প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে এলাম বাংলাদেশ অনলাইন হোমিওপ্যাথিক ফোরামের দুইশত একচল্লিশতম ফেসবুক লাইভে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আজকে আমি স্তন টিউমারের একটি জটিল কেস আপনাদের সম্মুখে উপস্থাপন করব এবং এই টিউমারের চিকিৎসা কিভাবে হোমিওপ্যাথিক দ্বারা আরোগ্য দেওয়া সম্ভব এবং এই রোগী কিভাবে আরোগ্য লাভ করেছে সেই সকল কেসগুলো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। আজকের এই ফেসবুক লাইভের মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি রোগীর কিভাবে ম্যানেজমেন্ট দিতে হয়। যখন কোনো দুরারোগ্য রোগী আমাদের কাছে আসে, সেই দুরারোগ্য রোগী অনেক আশা, অনেক ভরসা নিয়ে আমাদের কাছে আসে। যখন কোনো রোগী আমাদের কাছে আসে তখন তাহার সকল সমস্যাগুলো আমাদের উপর নির্ভর করে। আমাদের সামান্য গাফিলতি বা আমরা এই রোগীকে যদি কোনো প্রকারে গুরুত্ব না দেই কিংবা জটিল মুহূর্তে যদি বলি যে আমার দ্বারা চিকিৎসা করা সম্ভব নয়, তাহলে রোগীরা হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং এদিক সেদিক বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকে। একজন রোগী যখন আপনার কাছে আসে তখন আপনি দায়িত্ব নিয়েই সেই রোগীর চিকিৎসা দেওয়া শুরু করবেন। যখন একজন রোগী আমাদের কাছে আসে, বিশেষ করে ক্যান্সার কিংবা টিউমার, যে রোগীগুলো অনেক জায়গা থেকে চিকিৎসা নেওয়ার পর সেখান থেকে বেরিয়ে এসে আমাদের উপর নির্ভরশীল হয়, তখন বারবার জানতে চান যে এই রোগের চিকিৎসা আমাদের দ্বারা হবে কিনা, এই রোগের চিকিৎসার ফলাফল কি, আরোগ্য লাভ কতটুকু সম্ভব, এ সবগুলোই তারা বারবার জানতে চায়। আর সেই জানতে চাওয়ার সময়ে আপনার দৃঢ়তার সাথে সেই রোগীকে হ্যান্ডেলিং করা আপনার দায়িত্ব হয়ে পড়ে। আজকে যে রোগীটি কথা আজ আপনাদের সঙ্গে উপস্থিত করব, সেই রোগীটিও ঠিক একই কথা, একই শব্দ নিয়ে আমাদের কাছে এসেছে এবং আসার পর বলতেছেন যে আমি অনেক জায়গায় চিকিৎসা নিয়েছি, গত সাত বছর যাবৎ আমার এই টিউমার হয়েছে, এই টিউমারের কারণে আমি অনেক চিকিৎসা নিয়েছি, সর্বশেষ আমার টেস্ট রিপোর্ট দেখে বলেছে এটা অপারেশনের রোগী, অপারেশন করলে আপনি ভালো হয়ে যাবেন। তখন তিনি আমার কাছে আসেন যে অপারেশন থেকে যেন বাঁচতে পারেন এবং তাহার স্বামীর একটি দুরারোগ্য রোগ হয়েছিল, যে কারণে তিনি আমার কাছে আরোগ্য হওয়ার কারণে তিনি আমার প্রতি আস্থাশীল ছিলেন এবং যে কারণে তিনি তার ওয়াইফকে আমার কাছে নিয়ে আসেন। আমার কাছে আসার পর আমি তাহার সকল বিষয় জেনে তাকে আশ্বস্ত করি যে এই রোগের চিকিৎসা খুব কঠিন নয়, আপনি যদি প্রতিদিনই আপনার প্রত্যেকটা সমস্যা এখন যা বর্ণনা করেছেন একের পর এক সেটি উন্নতি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার সাহস বৃদ্ধি পাবে। ইনশাল্লাহ আপনার পরবর্তীতে আপনার এই চিকিৎসার উপর আস্থাশীল থাকলে আপনি নিশ্চয়ই আরোগ্য লাভ করবেন। এখন আমি সেই রোগীটির কেসটি আপনাদের সঙ্গে স্লাইডের মাধ্যমে উপস্থাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রোগীটির প্রথমে আমার কাছে আসেন, তখন তাহার যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো বিস্তারিত আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। আপনারা জানতে চেষ্টা করুন যে একটি রোগী যখন আমাদের কাছে আসে তার এই সমস্যাগুলো বিস্তারিত বর্ণনা আপনাদের কাছে তুলে ধরবে। যেভাবে তিনি বলবেন সেভাবে আপনি লিখে নিলেও সেই রোগীদের কাছ থেকে আপনি যখন সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন যে এই রোগীর ক্ষেত্রে কি চিকিৎসা দিবেন এবং কিভাবে এই রোগীর আরোগ্য দিবেন, সেটা আপনি নিজের ভিতরে পরিকল্পনা করে নিতে হবে এবং রোগীকে আশ্বস্ত করতে হবে যে এই রোগীর চিকিৎসায় আপনি তাকে সফলতা দিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একটি স্তনের টিউমারের গ্যালাক্টোসিল বা যে টিউমারটাকে বলা হয় ল্যাকটিয়াল সিস্ট বা মিল্ক সিস্ট, সেরকম একটি রোগী, তার নাম হলো ফাহিমা, তার বয়স আঠাশ বছর, তাহার বাড়ি গাইবান্ধা। কেস টেকিং তারিখ ছিল পঁচিশ আট দুই হাজার পঁচিশ, সিরিয়াল নাম্বার হচ্ছে আঠারো হাজার চারশো তেত্রিশ। তার মোবাইল নাম্বার এখানে স্ক্রিনে দেখানো হয়েছে। তার মূল সমস্যা হলো ডান স্তনে অনেকগুলো টিউমার। এখন অনেকগুলো টিউমার আপনাদেরকে চিত্র দেখাচ্ছি আমি। তাহার প্রথমে দেখেন ম্যামোগ্রাফিতে তাহার যে অবস্থাটা, সেই ম্যামোগ্রাফি আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এখন আপনারা ইসের দিকে দেখুন, এই রোগীর ক্ষেত্রে যে সমস্যাটি হয়েছে, যে ডাক্তার বলেছে যাহার ম্যামোগ্রাফি রিপোর্ট অনুযায়ী তার ল্যাকটিক্যাল বা স্তনের যে দুগ্ধ গ্রন্থি, সেই দুগ্ধ গ্রন্থিতে টিউমার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে তাহার যে গ্যালাক্টোসিল টিউমারটি রয়েছে এখানে প্রদর্শিত হয়েছে। তাহলে আমরা নিশ্চিতভাবেই জানতে পারলাম যে তাহার ম্যামোগ্রাফি রিপোর্ট আমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ, যে অন্ধকারে এখনকার যে আর চিকিৎসা করার কোনো অবকাশ নেই। আমরা এই গ্যালাক্টোসেল এই রিপোর্টটি দেখে আমি জানতে পারলাম যে এই রুগীটির তার দুগ্ধ যে গ্রন্থি, সেই গ্রন্থিতে একটি টিউমার এবং আশেপাশে অনেকগুলো টিউমার থাকলেও আমরা এই গ্যালাক্টোসিল যে টিউমারটা, এই টিউমারটি সম্বন্ধে প্রথমে একটু জেনে নেই যে গ্যালাক্টোসিল এই টিউমারটিকে আমরা কিভাবে চিনব। আমরা ম্যামোগ্রাফি এর মাধ্যমে, এই মার্কারের মাধ্যমে আমরা জানতে পারবো যে এই রুগীর গ্যালাক্টোসিল হয়েছে কিনা। এবং গ্যালাক্টোসিলের অন্যান্য নাম আমি বলেছি ইতিমধ্যেই যে এটিকে ল্যাকটিয়াল সিস্ট বলা হয়, ল্যাকটিসিস, গ্যালাক্টোসিস বলা হয়, মিল্ক সিস্ট বলা হয়। এটা বিশেষত্ব হচ্ছে এটি স্ত্রীরোগ বিদ্যার একটি অংশ এবং এইগুলি সাধারণত প্রথমে আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে এবং পরবর্তীতে এক সময় এই গ্যালাক্টোসিয়া ব্যথাযুক্ত হতে পারে এবং এক সময় স্তনের এই টিউমারগুলো ম্যালিগন্যান্ট পর্যন্ত হতে পারে। এজন্য এই টিউমারটি সাধারণ হলেও ভবিষ্যতে কখনো এরকম জটিল হবে না এমনটি নয়, যখন তখন এটি জটিল হতে পারে। আমরা দেখাচ্ছি রোগীর যে প্রথম কি অবস্থা ছিল, এই দেখতে পাচ্ছেন তার প্রথমে এই অবস্থা ছিল। তার এই অবস্থা থেকে উত্তরণের জন্য তিনি এসেছিলেন প্রথম পঁচিশ তারিখে। সেই সময় এই চিত্রটি আমাকে দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে এই রোগীর টিউমার এখানে রয়েছে, এরকম ফুলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্কিনে যে অংশটুকু ফুলা, এই পুরা অংশটুকু লালচে হয়ে গেছে এবং এখানে প্রচন্ড ব্যথা অনুভব করতেছেন এবং এই প্রচন্ড ব্যথা যন্ত্রণায় তিনি কাতরাইতেছিলেন এবং তাহার দুগ্ধ পোষ্য শিশুকে স্তন খাওয়ানোর সময় তিনি অত্যন্ত ব্যথা পেতেন এবং তিনি অস্থির হয়ে যেতেন। এবং সেই সময় তিনি আমাকে বলেছেন যে এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমি অনেক এলোপ্যাথি ওষুধ খেয়েছি, এই ব্যথা দূর হয়নি, বরং একের পর এক সমস্যা হইতেছিল। তারপর আমি তার সকল লক্ষণ দেখে আমি তার জন্য প্রথম দর্শনে তাকে আমি ফাইটোলককে নির্দেশ করি। অর্থাৎ এই রোগীর ওই অবস্থার যে ব্যথা, তার যে রিপোর্ট, সেটাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছি, মানসিক অবস্থাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছি। রোগীর যে কথাগুলো, বিশেষ করে তিনি বলতেছিলেন যে আমি ব্যথার যন্ত্রণায় আমি অস্থির হয়ে যাচ্ছি, বাচ্চা এখানে মুখ দেওয়ার পরেও আমি কোনো প্রকারেই বাঁচতে পারি না, এরকম অবস্থা, ভিতরে যেন টাটাচ্ছে, জ্বলতেছে, এই অবস্থা চলতেছিল। তখন আমি বলেছিলাম যে আমি এক সপ্তাহের জন্য এই ওষুধটা দিলাম, আপনি এক সপ্তাহ পর সাক্ষাৎ করুন। এবং এক সপ্তাহ পর এই রুগী এসে বলেন যে আমি এই ব্যথা থেকে মুক্ত হয়েছি এবং এই ব্যথা থেকে মুক্ত হওয়ার পর আমি আপনার কাছে এসেছি, এখন আমি এই টিউমারগুলোর থেকে মুক্তি পেতে চাই। তিনি তাহার প্রথম দর্শনেই অর্থাৎ প্রথম সাক্ষাতেই বলেছিলেন তার মায়ের ক্যান্সারের ইতিহাস রয়েছে এবং সেই স্তনের ক্যান্সারের কারণে তার মায়ের মৃত্যু হয়েছে। তার মায়ের মৃত্যু এবং দীর্ঘ সাত বছর ধরে এই টিউমার থাকার কারণে তিনি যে অস্থিরতা প্রকাশ করেছিলেন, সেই অস্থিরতা এবং ধীরে ধীরে এই সাত বছর ধরে এই টিউমারটি বিকশিত লাভ করেছে, সেই কারণগুলো বিবেচনা করে তার সকল সার্বিক লক্ষণ কার্বো এনিমেলিসের সাথে মিলে যাওয়ার পর আমি তাকে কার্বো এনিমেলিস দিই। কার্বো এনিমেলিস দেওয়ার পর তার এই রুগীটি এক মাস পরে সাক্ষাৎ করে এবং এক মাস পরে সাক্ষাৎ করার পর এই রুগী আমাকে বলেন যে আমার স্তনের নিচে যেন একটা ফোড়ার মতো কি একটা হয়েছে, আমি সেখান থেকে মুক্তি পাচ্ছি না এবং এই জিনিসটা থেকে আমি ভীত হয়ে পড়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই যে অংশটুকু, এই অংশটুকুতে যে ফোড়ার অংশ দেখা যাচ্ছে, এটি দেখে ভীত সন্ত্রস্ত হয়ে তার স্বামী এবং তিনি এসে বলেন যে এই ফোড়া দেখা দিয়েছে, হয়তো বা এখানে ক্যান্সার হয়েছে, আমি হয়তো বাঁচবো না। আমি তাকে বললাম যে এটি আপনার একটি ভালো লক্ষণ, ভিতরে যদি কোনো পুঁজ কিংবা কোনো দূষিত পদার্থ থেকে থাকে তাহলে এখান থেকে বেরিয়ে যাবে। তাহার এইটার আকৃতি প্রকৃতি দেখে এবং তার ব্যথার প্রকৃতি দেখে আমি তাকে হিপারসালফ সাজেস্ট করি এবং হিপারসালফ টু হান্ড্রেড দিয়ে বলি আপনি আমার কাছে সাক্ষাৎ করুন। তিনি আমার কাছে সাক্ষাৎ করে বলেন যে এটার মুখ বেরিয়ে অনেকটুকু পুঁজ বের হয়েছে। আমি তখন তাকে উপদেশ দিলাম যে আপনি এই পুঁজের জায়গাটুকু বারবার আপনি হাত দেবেন না, আপনি একবার এখানে গরম পানি করুন এবং আমি আপনাকে একটি ওষুধ দিয়ে দিচ্ছি, এটা দিয়ে ভালো করে ধৌত করেন। ধৌত করার পরে আপনি একটি আমি পিকেল দিয়ে দিলাম, দাঁতের যে খিলালি সেটা একটি পরিষ্কার করে আমি তাকে দিয়ে দিলাম, বললাম যে এক পাশ থেকে আপনি ছিদ্র করে দেবেন এবং সেইখান থেকে আপনি যতটুকু পারেন সম্পূর্ণ চিপে বের করে দিবেন, তারপর এখানে কোনো প্রকার হাত দেবেন না। এবং চিপে বের করা দেওয়ার পর তাকে আমি ফেরমফস বায়োকেমিক ওষুধ এবং আর্নিকা মন্টেনা টু হান্ড্রেড দিয়ে বললাম যে আপনি এটি দুই দিন পর আপনি সাক্ষাৎ করুন। তিনি এই পরিষ্কার করা এবং তারপর এখানে আর্নিকা মন্টেনা ফেরমফস কোনো কোনো খাওয়ার পর এইটার প্রদাহটা অনেকটা কমে যায় এবং ব্যথা যন্ত্রণা অনেকটাই কমে যায়। তখন আবার আসার পর তার দেখা গেল যে এখান থেকে পুঁজ নিঃসরণ হচ্ছে, সেই পুঁজ থেকে দেখা যাচ্ছে যে সেটা হলুদ এবং গাঢ় পুঁজ বের হচ্ছে। এটাকে নিবারণের জন্য আমি তাকে আরো এক সপ্তাহের জন্য ক্যালকেরিয়া সালফ এই ওষুধটি সাজেশন করি এবং এক সপ্তাহ পর এসে বলেন যে তার পুঁজ নিঃসরণ হচ্ছে না এবং তার টিউমার যেটা ছিল ভিতরে সেই টিউমারটি অনেক ছোট হয়ে গেছে। তখন রোগী অত্যন্ত সাহস পেল। সাত দিন পর তাকে আবার আমি তার নতুন করে চিন্তা ভাবনা করে তার পূর্ববর্তী প্রথম যে ওষুধটি দিয়েছিলাম কার্বো এনিমিলিস, সে অবস্থা চিন্তা করে আমি তাকে কার্বো এনিমিলিস দেই এবং সেই রুগী এখন শতকরা নিরানব্বই পার্সেন্ট সুস্থ এবং তিনি আর তাহার সেই পুরাতন অনেকগুলো যে টিউমার ছিল সেই টিউমারগুলো থেকে তিনি মুক্তি পেতে চান। প্রকৃতপক্ষে তাহার যে ফুলা এবং টিউমারের যে আকৃতি সেটি এখন বর্তমানে নেই এবং যে কারণে তিনি অত্যন্ত আশ্বস্ত হয়েছেন। এইটুকুই আমার গত তিন মাসের এই চিকিৎসাধীন অবস্থায় এই অবস্থা ধারণ করেছে। প্রিয় বন্ধুরা, আমি এই স্ক্রিন থেকে বেরিয়ে আসছি, স্ক্রিন শেয়ার থেকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই রোগীর ক্ষেত্রে যে বিষয়গুলো উপস্থাপন করলাম, এক একটি রোগী যখন আসে আমরা বলি একক ঔষধ দ্বারা চিকিৎসা করি এবং সকল ক্ষেত্রে আমরা একক ঔষধ দ্বারাই আমরা এই রোগীদেরকে আরোগ্য দেই। এখন আপনার কাছে যখন এসেছিল তখন ছিল ফাইটোলকার অবস্থা, কিন্তু তিনি তার সে পূর্বে এই সাত বছর চিকিৎসা ক্ষেত্রে তিনি কিন্তু কার্বো এনিমিলিসের লক্ষণগুলোই বহন করতেছিলেন। তার ধীরে ধীরে বৃদ্ধি, তার পারিবারিক ইতিহাস এবং তার মানসিক দৈহিক সকল লক্ষণগুলো তার এই কার্বো এনিমিলিসকে কভার করেছিল। তার কার্বো এনিমিলিস দিয়ে চিকিৎসা করার পর এক সময় কি কারণে এইটা ফেটে গেছে, এটা চিকিৎসা দেয় এটা বলা মুশকিল। তার কি কারণে ওখান থেকে পুঁজটা বার হওয়ার সুযোগ হয়েছে সেটা বড় কথা নয়। আমরা সকলেই জানি হোমিওপ্যাথিক চিকিৎসা বিদ্যায় আমরা ইমিউন সিস্টেমকে বুস্ট করি, অর্থাৎ তার জীবনী শক্তিকে উজ্জীবিত করার পর তার শরীরে অপ্রয়োজনীয় যাহা কিছু থাকুক সেটি তার বেরিয়ে যায়, মিলিয়ে যায়। এটাই আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার সফলতা। আমি এই রোগীর ক্ষেত্রে যেভাবে এই কার্বো এনিমিলিস প্রয়োগ করেছিলাম সেই ভিত্তিতেই তাহার এই ভিতরের পুঁজ বেরিয়ে আসার সময় সেই রোগী অত্যন্ত ভীত হলেও তিনি আমার উপর আস্থা রেখেছিলেন। তিনি আস্থা রেখেছিলেন এই কারণে, প্রথমে তাহার ফাইটোলক্কা প্রয়োগের পর তাহার যে ব্যথা যন্ত্রণা, তার যে ভীতি, তার বাচ্চাকে দুধ খাওয়ানো সম্ভব হচ্ছিল না, সেইটা থেকে মুক্তি পেয়েছিল বোধহয়। তার যখন এরকম পুঁজ হওয়া এবং সেখান থেকে তার ব্যাপক পুঁজ হওয়ার পরে তার বিকৃতি, সেই টিউমারের যে বিকৃতি এবং চামড়ার উপরে যে বিকৃতি, সবগুলো এই রোগীর একটা বিপর্যস্ত অবস্থা। এই অবস্থায় কোনো মানুষই আপনার সাধারণ ডাক্তারদের কাছে নির্ভর করবেন না এবং দীর্ঘমেয়াদী আপনার কাছে চিকিৎসা নিতে সাহস পাবেন না। এই জন্য আপনারা কখনোই এরকম রোগীর ক্ষেত্রে ভীত না হয়ে আপনার নির্বাচিত সঠিক ঔষধটি আপনি প্রয়োগ করবেন এবং প্রয়োজনে যখন যে অবস্থা আসবে, বিশেষ করে এরকম ম্যালিগন্যান্ট টিউমার কিংবা কোনো জটিল টিউমার যখন আপনাদের কাছে আসবে, সেক্ষেত্রে আপনার ধৈর্য ধারণ করতে হবে এবং যে অবস্থা ওই রোগীর আসবে সেই রোগীর অবস্থা ভেদে আপনাকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। দেখুন, এখানে হিপার সার্ভাল কখনো এসেছে, কখনো আর্নিকা মন্টেনা এসেছে, এখানে ফাইটোলকার লক্ষণ এসেছে। এইভাবে যখন যে অবস্থায় যে ওষুধটির প্রয়োজন হয় সেই ওষুধটা প্রয়োগ করাটা আপনার দক্ষতার পরিচয়। একজন হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে রোগীকে উপলব্ধি করা, রোগীর সার্বিক অবস্থায় আপনাকে তাকে সহায় অর্থাৎ তাকে আশ্বস্ত করা, এবং আশ্বস্ত করলে শুধু গাল গল্প দিয়েই ওই রোগীকে কোনো প্রকারে রাখা যাবে না, তার অবশ্যই অবস্থার উন্নতি পরিলক্ষিত হবে। আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের মধ্যে একটি প্রচলিত ধারণা এবং সকল রোগীদের ক্ষেত্রে এই কথাটি বলে থাকেন যে আপনাকে ঔষধ খাওয়ানো হয়েছে, সুতরাং ওষুধটার দ্বারা আপনার কিছু রোগ বৃদ্ধি হয়েছে, এই রোগ বৃদ্ধি হওয়াটা আপনার স্বাভাবিক। এই রোগ বৃদ্ধিটা কতক্ষণ পর্যন্ত স্বাভাবিক এটার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি বছরকে বছর বলেন যে এই রোগের রোগ বৃদ্ধি আপনার জন্য আরোগ্যের জন্য গুরুত্বপূর্ণ, এটা কখনোই সঠিক পরামর্শ নয়। আপনার নির্দিষ্ট সময় পর্যন্ত রোগ বৃদ্ধি হলেও তারপর রোগীর অবশ্যই আরোগ্যের ধারার দিকে যাবে। এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করতে পারি যে কেন্টের টুয়েলভ অবজারভেশনে বলা আছে রোগীর রোগ আরোগ্যের ক্ষেত্রে কতগুলো ধাপ অতিক্রম করে। বিভিন্ন সময় রোগ বৃদ্ধি হয়, বিভিন্ন সময় হঠাৎ করে রোগ আরোগ্য হয়। এই সবগুলোই এই রোগীর ক্ষেত্রে আপনাকে বিবেচনা করতে হয়েছে এবং এই টুয়েলভ অবজারভেশনকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করেই এই রোগীর চিকিৎসা করা হয়েছে। পাশাপাশি রোগীর মানসিক অবস্থা এবং তাহার দৈহিক গঠন, দৈহিক যে রোগের যে স্থানটুকু, যে স্তনে যেখানে এই টিউমারটি হয়েছে সেখানে তার পাশের যে রক্তিম এবং তার যে ব্যথা যন্ত্রণা সেটাকে বিবেচনা করেই ফাইটোলোকা প্রয়োগ করা হয়েছে। তাহার মানসিক এবং দীর্ঘমেয়াদী এই টিউমার থাকার কারণে সাত বছর পর আমার কাছে আসার কারণে এটি কার্বো এনিমেলিসের লক্ষণকেই কভার করেছে। সুতরাং প্রিয় বন্ধুরা, আমি আজকে অল্প সময়ের মধ্যে এই কেসটি অ্যানালাইসিস করে আপনাদের উপস্থিত করেছি। এইরকম যে সকল রোগী স্তন টিউমার নিয়ে প্রথম এলোপ্যাথিক চিকিৎসকদের কাছে যান, তারা প্রথমে এক গাদা এলোপ্যাথিক ওষুধ খাওয়ানো হয়। খাওয়ানোর পর বলা হয় যে আপনার কিছু টেস্ট আছে, টেস্টগুলো করার পরে আমরা নিশ্চিত হতে পারবো যে এই রোগীর কোন অবস্থা আছে। প্রথমে তারা ম্যামোগ্রাফি করে, এক্স রে করে, রক্ত পরীক্ষা করে, বিভিন্ন টেস্টগুলো করার পর তার ভিতরে একটি ভয় সৃষ্টি হয় যে না জানি এইখানে কোনো ক্যান্সার হলো কিনা। এই যে টিউমার এর টেস্ট করার সময় রুগীর উপর যে ধকলটা যায়, এখানে রুগী অত্যন্ত দুর্বল হয়ে পড়েন। কারণ একজন মানুষ যখন আতঙ্ক হয়ে পড়েন যে কি জানি কি হয়, আমার এই টেস্ট রিপোর্ট দ্বারা যদি কখনো ক্যান্সার ধরা পড়ে, ক্যান্সার ধরা পড়ে, এই যে অবস্থাটা, এটা যারা এরকম ভুক্তভোগী, যাদের পরিবারে এরকম টিউমার রয়েছে কিংবা এরকম জটিল রোগ রয়েছে, ডাক্তারের কাছে যাওয়ার পর এই সকল টেস্ট রিপোর্ট না আসা পর্যন্ত পুরা পরিবার বিধ্বস্ত অবস্থায় থাকে। আর যখন কোনো ডাক্তার ওই রুগীকে বলে থাকেন যে আপনার এখানে অপারেশন করলে কোনো ব্যাপার নয়, এ কথাটা কখনোই গ্রহণযোগ্য নয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিতরের যে পুঁজ সৃষ্টি হয়েছিল এবং যে যন্ত্রণা হয়েছিল, সেই বিষয়টা ডাক্তাররা বুঝলেও তারা অপারেশন করতো। সেই অপারেশনের যে একটা খরচ রয়েছে, অপারেশনের পরবর্তী দীর্ঘ সময় তার ব্যবস্থাপনা রয়েছে, হাসপাতালে থাকার বিভিন্ন সমস্যা রয়েছে, বিরাট অঙ্কের টাকার একটা বিষয় রয়েছে। এই সকল বিষয় বিবেচনা করে একজন সাধারণ মানুষের পক্ষে এই সকল চিকিৎসা করা তাদের জন্য কষ্টকর। আর এরকম সাধারণ রোগীদের ক্ষেত্রে যারা গরিব, যারা সাধারণ মানুষ, তারা যদি এরকম হোমিওপ্যাথিক চিকিৎসার উপর নির্ভর করেন এবং এভাবে যদি কোনো একটি রোগীর ভিতরের দিকে পুষ বের হয়ে যাওয়া, ভালো হয়ে যাওয়া কিংবা আস্তে আস্তে ভিতরে শুকিয়ে গিয়ে রোগটা আরোগ্য হয়ে যাওয়া, এই বিষয়টাই হচ্ছে আমাদের কাছে কামনা করে। আর সেই কামনা থেকে যদি আপনারা তাদেরকে মুক্ত দিতে পারেন, আমরা আশা করি যে ভবিষ্যতেও হোমিওপ্যাথিক চিকিৎসকগণ তাদের এরকম কঠিন রোগগুলো থেকে মুক্তি দিতে সক্ষম হবে এবং রোগীরাও আপনাদের প্রতি আস্থা রাখবে। বর্তমান সময়ে একটি কথা না বললেই নয়, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার উপর বারবার হ্যামারিং হচ্ছে, বারবার বারবার বিভিন্ন প্রপাগান্ডা হচ্ছে এবং আইনগতভাবে বিভিন্নভাবে আমাদেরকে বিপর্যস্ত করা হচ্ছে। আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ হোসেন স্যার বলেছিলেন যে আমাদের যে ডাক্তার বিষয়ে পার্লামেন্টে পাশ হওয়ার পরেও আমাদের আদালতে যে কেসটি পেন্ডিং রয়েছে সেই কেসটি এখনো নিষ্পত্তি হয়নি। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত নিষ্পত্তি না হবে এরকম বারবার বিভিন্ন চিঠি চালাচালি হবে, আইনগত বিভিন্ন আইনকারী সংস্থার বিভিন্ন অতি উৎসাহী বিভিন্ন কার্যকলাপ আমাদেরকে বিভিন্ন নবীন চিকিৎসকদেরকে এবং দূর প্রত্যন্ত অঞ্চলের চিকিৎসকদেরকে হয়রানি করতে পারে। তাই আপনাদেরকে বিনীত অনুরোধ জানাবো, আপনারা ভীত হবেন না, আপনারা কোনো প্রকারেই নিজেরা আপনাদেরকে দুর্বল মনে করবেন না। আপনাদের রক্ষা কবচ হিসাবে দুই হাজার তেইশ সালের যে পার্লামেন্টে পাশ করা আমাদের গেজেট রয়েছে, সেই গেজেটটি আপনাদের রক্ষা কবচ। এবং পরবর্তীতে আজকে আমাদের নজরুল ইসলাম ভূঁইয়া স্যার আমাকে আশ্বস্ত করেছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে আশা করা যায় যে আমাদের এই বিষয়টার একটি নিষ্পত্তি হবে। আদালত থেকে যখন নিষ্পত্তি হবে এবং আমাদের গেজেটের মাধ্যমে যেটি আমাদের অলরেডি আমাদের রক্ষা কবচ হিসাবে রয়েছে, সেটি একত্রে হলে আমাদের সম্মুখে একটা উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভাবনার অপেক্ষা করছে। আমাকে অনেক বন্ধু টেলিফোন করেন যে হোমিওপ্যাথিক চিকিৎসার ভবিষ্যৎ কি। আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি মনে করি আগামী এক বছরের মধ্যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে রায় সেটা আমাদের পক্ষে হবে এবং সংসদে পাশকৃত গ্যাজেট এর মাধ্যমে আমরা আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা কাউন্সিলের মাধ্যমে যখন সরকারি পৃষ্ঠপোষকতা পাব, তখন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার একটি ব্যাপক একটি প্রসার ঘটবে এবং তখন আপনাদের জন্য একটি নতুন চ্যালেঞ্জ আসবে, সেটা হলো আপনাদের যোগ্যতা। আপনারা যুগ উপযোগী এবং হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক চিকিৎসা সকল চিকিৎসার পাশাপাশি আমাদের কম্পিটিশন করে এগিয়ে যেতে হবে। আর সেজন্য আপনাদের আমাদের সকলকে সমন্বিতভাবে আমাদের সকল দক্ষতা এমনভাবে বৃদ্ধি করার চেষ্টা করতে হবে যাতে আমরা যুগোপযোগী হতে পারি এবং কঠিন এবং জটিল রোগের চিকিৎসার ক্ষেত্রে নিজেদের যোগ্যতা প্রদর্শন করতে পারি। সেই জন্য কখনোই এই লেখাপড়া থেকে দূরে থাকা যাবে না, প্রতিদিনই লেখাপড়ার প্রতি মনোযোগী হতে হবে এবং প্রতিদিনের আপনার লেখাপড়া আপনার দক্ষতা বৃদ্ধির জন্য সহায়ক হবে। আপনারা একটি বিষয়ের উপর নিবন্ধিত হয়ে আপনারা চিকিৎসার প্রতি নির্ভর করবেন না, কারণ একজন রোগীকে চিকিৎসা দিতে আপনাকে অ্যানাটমিক্যাল নলেজের দরকার, আপনার ফিজিওলজিক্যাল নলেজের দরকার, অর্গান অফ মেডিসিনের অভিজ্ঞতার দরকার, আপনার রেপার্টরিকরণের অভিজ্ঞতার দরকার। আপনি অ্যালাইড যতগুলো সাবজেক্ট রয়েছে সকল সাবজেক্টের প্রতি আপনার দক্ষতা থাকতে হবে। আপনি একজন ডাক্তার হিসাবে, একজন সম্মানের সম্মানিত একজন নাগরিক হিসাবে আপনাকে সম্মানের সাথে আপনার পেশায় থাকতে হলে আপনাকে অবশ্যই আপনার পেশাদারিত্ব এবং আপনার যোগ্যতা প্রমাণ করে আপনাকে টিকে থাকতে হবে। নিজ নিজ যোগ্যতা এবং নিজ নিজ দক্ষতা দ্বারা, রোগের আরোগ্য দ্বারা আপনার চিকিৎসা জীবনে সফলতা আসবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আমার এই লাইভটি শেষ করতে চাচ্ছি। যদি আপনারা কোনো প্রকার কোনো প্রশ্ন করতে চান তাহলে আপনারা প্রশ্ন করতে থাকেন, তাহলে আমি দ্রুত আপনাদের কিছু প্রশ্নের জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। আমি যতক্ষণ পর্যন্ত আপনাদের কোনো প্রশ্ন না পাচ্ছি তাহলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। প্রিয় বন্ধুরা, আমার এই বক্তব্য এবং আমার এই প্রেজেন্টেশন যদি আমার কোনো ত্রুটি ধরা পড়ে তাহলে নিজ গুণে ক্ষমা করবেন এবং আমার দৃষ্টি আকর্ষণ করলে আমি আমার সবসময় নিজের ভুলকে সংশোধন করার জন্য চেষ্টা করি। আমারও ভুল হতে পারে, আমার ভুল ক্ষমা সুন্দর দেখবেন। এবং আমি দেখতে পাচ্ছি যে আমাদের আজকে লাইভে অনেক বন্ধুই মন্তব্য করেছেন আমি অত্যন্ত অভিভূত যে আমি আসলে আলোচক নই, আপনারা সকলেই জানেন যে আমি বাংলাদেশ অনলাইন হোমিওপ্যাথিক ফোরামের মাধ্যমে আপনাদেরকে আমি প্রেজেন্ট করার জন্য চেষ্টা করি। আমার শত ব্যস্ততার সত্ত্বেও যখন একজন আলোচককে এখানে ফেসবুক লাইভে নিয়ে আসি, আমি পর্দার আড়াল থেকে ঘন্টা ঘন্টা বসে থাকা এটা একটি কঠিন চ্যালেঞ্জ। সকলেই আলোচনা করতে পারেন, কিন্তু একজনের জন্য একটি লাইভ সুন্দর অনুষ্ঠান করার জন্য পর্দার আড়াল থেকে বসে থেকে এটাকে পুরা ম্যানেজমেন্ট দেওয়া এটা আমার জন্য অত্যন্ত কষ্টকর হলেও আমি চেষ্টা করে যাচ্ছি। আজকের এই লাইভের মাধ্যমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি যে আপনাদের মধ্য থেকে যদি কেউ লাইভে এসে আপনাদের এরকম কোনো কেস স্টাডি থাকে কিংবা সফল কেস থাকে, তাহলে আপনারা আমার এই লাইভের মাধ্যমে আপনাদের কেসগুলো এই সবার সম্মুখে উপস্থাপন করতে পারবেন। এখানে একজন বলেছেন যে সাইলেসিয়া, জি সাইলেসিয়া দরকার হয় যখন কোনো রোগীর পুঁজ পাতলা এবং দুর্গন্ধযুক্ত হয় এবং দীর্ঘদিন চলতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সাইলেসিয়া গুরুত্বপূর্ণ। কিন্তু আমি এই রোগীর ক্ষেত্রে ক্যালকেরিয়া সালফ দিয়েছি এই কারণে যে এটি অল্প দিন ধরেই নিঃসরণ হয়েছে, মাত্র সাত দিন, তারপর সেটা গাঢ় ছিল, এই জন্য ক্যালকেরিয়া সালফে সেটি এক সপ্তাহের মধ্যেই মিলিয়ে গেছে এবং তারপর কোনো পুঁজ তৈরি হয়নি এবং সেটি নিঃসৃত হয়নি। এবং আমরা এই স্তনের টিউমারের ক্ষেত্রে আমরা যে সকল ঔষধ ব্যবহার করি তার মধ্যে বিশেষ করে আমরা জানি আর্সেনিক অ্যালবাম দরকার হয়, ল্যাপিস অ্যালবাম দরকার হয়, তারপর অনেক রোগীর ঔষধের দরকার হয়। যে কোনো কনস্টিটিউশনাল চিন্তা করলে রোগের নামে আমরা চিকিৎসা করি না, রোগী যখন যে সমস্যায় যে ওষুধটির প্রয়োজন হয় ঠিক ওই ওষুধটির দরকার হয়। আমরা কখনোই প্রিজুডিসড হতে চাই না, কারণ রোগীদের ক্ষেত্রে কখন কোন ওষুধটি দরকার হবে সেটা একজন ডাক্তারের অভিজ্ঞতা এবং তার চিকিৎসা জীবনের নিজের লেখাপড়া এবং তার ম্যাটেরিয়া মেডিকার জ্ঞান এবং রেপার্টরিকরণের অভিজ্ঞতা থেকে তিনি সফলতা লাভ করেন। আশা করি আপনারা আপনাদের চিকিৎসা জীবনে আমার এই সামান্য পরামর্শ গ্রহণ করে যদি আপনারা এরকম সফল কেস উপস্থাপন করতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের লাইভ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।